প্রিয় দর্শক, Prothom Kolkata সর্বদা বাংলা ভাষায়, আমরা বাংলাভাষী মানুষ, বাংলা ভাষায় বিভিন্ন খবর সম্পাদনা করে থাকেন এবং আপনাদের সামনে প্রতিদিন আমরা বহু আলোচনা করি বিভিন্ন প্রোগ্রাম নিয়ে, বিভিন্ন ইস্যুতে। আজও বাংলা ভাষায় একটি আলোচনা নিয়ে এসেছি। জানি না আমরা যারা রয়েছি তারা আবার বাংলাদেশি আখ্যা পেয়ে যাব কিনা, বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে যাব কিনা বলতে পারছি না আজকের প্রোগ্রামের পর। কেননা ভারতে থাকা বাংলাভাষী মানুষরা নাকি বাংলাদেশি হয়ে যাচ্ছেন এবং তাদের কাছে পরিচয় প্রমাণপত্র থাকার পরেও তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে ওপারে, এমনটাই অভিযোগ করা হয়েছিল বাংলাদেশের তরফ থেকে। আর সেই অভিযোগে শিলমোহর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমাদের আলোচনা এই নিয়েই। আমরাও খুব চিন্তিত যে বাংলা ভাষায় তো প্রোগ্রাম করছি, কথা তো প্রতি মুহূর্তে বলছি, কিন্তু কবে আবার এই আখ্যাটা আমাদের ঘাড়ে এসে পড়বে। আহ এই মুহূর্তে আমাদের আলোচনায় রয়েছেন আমাদের প্রথম কলকাতার এডিটর সুব্রত আচার্য। আজকে স্যারকে আমরা পেয়েছি আলোচনায়। এছাড়াও আমাদের সাথে রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার।
যেমনটা বলছিলাম যে আমরা তো খুব চিন্তিত, মানে এই যে ঘটনাগুলি ঘটছে, আমরা দেখেছি আসামের যে ঘটনা বা বিভিন্ন ভারতীয় পরিচয় প্রমাণপত্র, আধার কার্ড, ভোটার কার্ড থাকার পরও বাংলাদেশি অনুপ্রবেশকারী বলা হচ্ছে এবং বাংলাদেশি বাংলা ভাষায় কথা বললেই নাকি বাংলাদেশি হয়ে যেতে হবে, এমনও অভিযোগ উঠে আসছে। আর সেই অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা শিলমোহর দিয়েছেন। এ বিষয়ে আমি প্রথমেই যাব প্রথম কলকাতার এডিটর যিনি রয়েছেন সুব্রত আচার্য স্যার, আপনার কাছে জানতে চাইবো যে এই বিষয়টা নিয়ে মানে কি বলতে, মানে আপনি আপনার চিন্তাধারায় কি মনে হয় যে বাংলা ভাষায় কথা বললেই কি বাংলাদেশে একটা আখ্যা পেয়ে যাবো? এই তো প্রোগ্রামটাও বাংলা ভাষায় করছি আমরা।
তামান্না, তোমাকে শুভ সন্ধ্যা এবং একই সঙ্গে আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষকেও শুভ সন্ধ্যা, এবং দুজনকেই আমি ধন্যবাদ জানাবো যে আমরা আজকে একই সঙ্গে স্ক্রিন শেয়ার করছি। এবং তামান্না, তুমি আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছো, দর্শকরা তোমাকে আস্তে আস্তে নিতে শুরু করেছেন, এটা আমাদের জন্য পরম প্রাপ্তি। আশা করি দর্শকরা যারা রয়েছেন আমাদের ভারতের, আমাদের সহনাগরিক, বাংলাদেশের আমাদের প্রতিবেশী বন্ধু, স্বজন, আত্মীয় এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী কোটি কোটি মানুষ যারা আমাদের বিশ্লেষণ খবর দেখেন, তাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। অত্যন্ত প্রাসঙ্গিক এবং প্রাঞ্জল তুমি বিষয়টি বেছে নিয়েছো। বাংলা শব্দটি বললে শুধু এই ঠোঁট জিহ্বা থেকে আসে না, এটা হৃদয় থেকে আসে। বাংলা ভাষা মায়ের ভাষা, মাতৃভাষা। এই ভাষা বায়ান্নর ভাষা আন্দোলন এবং সব মিলিয়েই বাংলা ভাষাকে, বাংলা ভাষা পৃথিবীর ছটি বড় ভাষার মধ্যে যদি আমার ভুল না হয়ে থাকে পৃথিবীর ষষ্ঠতম বড় ভাষা, বৃহত্তম ভাষা, যে ভাষায় তিরিশ কোটিরও বেশি বাংলায় কথা বলেন পৃথিবীর বাসী।
তো সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে তুমি যেটা বলছো এটা প্রাসঙ্গিক। আমাদের এই মুহূর্তে ভারতের রাজনীতিতে এই বিষয়টি উঠে এসেছে এবং সম্প্রতি তুমুল সমালোচনা এবং চর্চিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা খুবই তাৎপর্যপূর্ণ এবং এই অভিযোগ কিন্তু ঢাকা থেকেও উঠে এসেছিল বেশ কয়েক সপ্তাহ ধরে। এটা প্রথমে আমি বলে রাখি যে বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিষয়টি ড্রামাটিক্যালি সত্যি। বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক খেটে খাওয়া মানুষ ভারতের বিভিন্ন রাজ্যে তারা দিনমজুরের কাজ করেন, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ ভারত, দিল্লি, গুজরাট, বিভিন্ন। এটা নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। যারা বাংলাদেশের মানুষ যারা দেখছেন তারা বোঝার চেষ্টা করবেন যে সত্য আপনি স্বীকার করলেও সত্য, অস্বীকার করলেও সত্য, অন্ধ হলে তো প্রলয় বন্ধ হয় না, এটা ধ্রুব সত্যি। কিন্তু আবার এর সঙ্গে এটাও জুড়ে যাওয়া যায় যে সব বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী যারা শ্রমিক রয়েছেন তারা সবাই বাংলাদেশি নন, হয়তো তাদের পূর্বপুরুষের রুট রয়েছে, আমাদেরও পূর্বপুরুষের রুট রয়েছে, আমাদেরও পূর্বপুরুষ, আমার আমার বাবা ঠাকুরদা তারাও ওপার বাংলার, যেটা আমরা সবসময় পরমাশিস বা আমরা বলে থাকি, সেটা তো অস্বীকার করার মতো নয়।
হুম হুম হুম
উনিশশো একাত্তর সালের আগে আসা প্রত্যেক উদ্বাস্তু তারা বৈধ ভারতীয় এবং তারপর তাদের প্রজন্ম যারা এসেছে তারাও ভারতীয়, এবং সেটাকে যদি ধর্মের ভিত্তিতে এখন ভাগ করা হয় তো সেটা আমাদের জন্য দুর্ভাগ্য।
হুম হুম
তো বাংলা ভাষাভাষী শ্রমিকদের ধরে ধরে আটক করা হয়েছে ভাষার ভিত্তিতে, এটা সত্যিকার অর্থে অত্যন্ত বেদনাদায়ক। যদি এইভাবে হতো যে আপনি বা তুমি অনুপ্রবেশকারী কিনা, ভারতীয় কিনা, তাহলে সেটা মানা যেত। তবে ভাষার ভিত্তিতে একটি দেশের সব নাগরিক, সহনাগরিক, অন্য নাগরিক, একজন আইন প্রয়োগকারী সংস্থা আমাকে ধরে নিয়ে যাবেন, এটা বড় দুর্ভাগ্য। এটাই হচ্ছে বিষয়। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটা বলা হয়েছে, ন্যাচারালি আমাদের দেশে, আমাদের রাজ্যে এটা এগুলো নিয়ে রাজনীতি হয়।
হুম
তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয়টি বলা হয়েছে, এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও রয়েছে। বাংলাদেশের থেকেও বলা হয়েছে সেটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে রয়েছে। কিন্তু মোট কথা সরল রেখায় যদি বাংলা শব্দে আমি তোমার এই প্রশ্নের উত্তর শেষ করব, তাহলে বলবো রাজনীতি সেটা রাজনীতিকরা করবেন, কূটনীতি কূটনীতিকরা করবেন, কিন্তু প্রকৃত অর্থে বাংলা ভাষা নিয়ে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে এটা কিন্তু একটা মানবিক বিপর্যয় এবং সংকট।
একদমই আপনি যেমনটা বললেন সেটা নিয়ে তো মানে একটা আমাদের মধ্যেও চিন্তার পরিস্থিতি, সংশয়ের পরিস্থিতি, সবকিছু থেকে একটা কিছু বোঝা যায় যে বাংলা ভাষাকে নিয়ে অনেক সময় বিভিন্ন কাটাছেড়া হয়ে থাকে। আমরা অনেক স্টেটে গিয়ে দেখি যে বাংলা ভাষায় কথা বললে গ্রহণযোগ্য নয়। আজকাল কলকাতার বুকেই বহু মানুষ বাংলা ভাষাকে এড়িয়ে যাচ্ছেন। তারা হয়তো বাংলাভাষী মানুষ, কিন্তু হিন্দিতে কথা বলতে তারা ভালোবাসছেন, বাংলায় কথা বলতে তারা খুব একটা পছন্দ বোধ করছেন না, বা খুব স্টাইলের সাথে কথা বলতে হলে বাংলাকে এড়িয়ে যাওয়া হচ্ছে। মানে বাংলা ভাষা নিয়ে একটা বিস্তর কাটাছেড়া চলছে। এবার আমি যাব আপনার কাছে যে ডেপুটি এডিটর রয়েছেন আমাদের পরমশী ঘোষ রয় দাদা, দাদা, আপনাকে যে প্রশ্নটা করা যে এই যে বাংলা ভাষা নিয়ে এত কাটাছেড়া, এই ঘটনাগুলি কি সত্যি বিচ্ছিন্ন নাকি এর মধ্যে একটা বৃহত্তর রাজনৈতিক কৌশল জড়িয়ে রয়েছে? আপনার দৃষ্টিভঙ্গিতে কি বলে?
দেখো, আমি তোমাকে একদম সরাসরি বলছি, হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরকেও বাংলাদেশি বলে দেবে। বাংলা ভাষায় উনি কবিতা লিখেছেন, গান লিখেছেন। তাহলে কে কাজী নজরুল ইসলাম তো আমাদের পশ্চিমবঙ্গের চুরুলিয়ায় জন্মেছেন, হ্যাঁ, তাহলে উনি ওনাকেও বাংলাদেশি করে দেওয়া হবে। তো উনি তো বাংলাদেশের জাতীয় কবি, কিন্তু জন্মসূত্রে তো উনি এখানকার মানুষ। একদম সরাসরি বিদ্ধ করছি, এটা আমি কেন্দ্রীয় সরকারের বিজেপি, তারা মানে যেহেতু কেন্দ্রে বিজেপির সরকার রয়েছে, তো মানুষের ভোট রয়েছে, এখানে একটা ভোট ব্যাংকের কাজ করে, বুঝেছো? সেই জায়গা থেকে এটা একটা সার্বভৌমত্ব দেশের, এটা মানতে হবে যে রবীন্দ্রনাথের গান, তার লেখা কিন্তু তিনটে দেশের জাতীয় সঙ্গীত। এটা একটু মানে যারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন, নাগরিকত্ব প্রমাণের জন্য যা যা নিয়মাবলী আছে সেগুলোকে একটু ধরে ধরে দেখুন। তুমি জানো পশ্চিমবঙ্গ থেকে কত ছেলে দক্ষিণ ভারতে, মহারাষ্ট্রে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে, তারা দক্ষিণ ভারতে চাকরি করতে যায়। এখন আমাদের কলকাতাতেও IT sector বড় বড় হচ্ছে, তারা কি সব বাংলাদেশি হয়ে যাবে?
হুম,
এখন ঘটনাটা ঘটেছে রাজস্থানে, তিনশো চারশো জনকে আটক করা হয়েছে, তাদেরকে আমাদের মুর্শিদাবাদের ছেলেকে ফিরিয়ে আনতে হয়েছে শেষ পর্যন্ত প্রশাসনিক পদক্ষেপের জন্য। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রাজস্থান সরকারের সঙ্গে তার সচিবালয় থেকে জানিয়েছে যে এটা নিয়ে পদক্ষেপ করার জন্য মুখ্য প্রধানমন্ত্রীকেও তিনি জানাবেন বলেছেন। এটা তো মুখ্যমন্ত্রী কালকে বাদল অধিবেশনের শেষে তৃণমূল কংগ্রেসের বক্তব্য না, সরকারের বক্তব্য। যেটা কি হচ্ছে, বাংলাদেশি মানেই বাংলা ভাষায় কথা বলে মানে বাংলাদেশি। মনে রাখতে হবে, বাহান্নর আন্দোলন যেমন বাংলাদেশের মাটিতে হয়েছে, ঢাকা রমনার মাঠে যেমন হয়েছে, শিলচরের বুকেও হয়েছে। মনে রাখতে হবে, বাংলাদেশে যত নাগরিক আছে তার থেকে বেশি সংখ্যক নাগরিক পশ্চিমবঙ্গে আছে বাংলা ভাষায় কথা বলে। পরিসংখ্যানটা দেখতে হবে, পুশব্যাক হচ্ছে, ঢোকাচ্ছে, আসছে, এটা দেখার দায়িত্ব কাদের? বললেই হলো। রাজনীতি করবেন, মনে রাখতে হবে এটা নেতাজি সুভাষচন্দ্রের ভাষা, রবীন্দ্রনাথের ভাষা, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ভাষা, এটা হচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভুর ভাষা।
একদমই তাই। আপনি যেমনটা বলছেন বুঝতে পারছি ব্যাপারটা। আমি জানি না যে বাংলা সংস্কৃতি কি মানুষ ভুলতে বসেছে নাকি যারা বলছেন এই ধরনের কথা।
একটা ভাষাগত জাতি সংকট, একটা ভাষাগত জাতি সংকট করার চেষ্টা করা হচ্ছে, এটা প্রবণতা। নাগরিকত্ব অবশ্যই তার অনেক বিধি আছে, নিয়ম আছে, সেগুলো সঠিকভাবে নির্বাচন করুন। অনুপ্রবেশ হচ্ছে কিনা আপনার দায়িত্ব নিয়ে দেখুন। ভারতের প্রধানমন্ত্রীর কাছে বলছি, এটা বাঙালি জাতি, বাঙালি সন্তান হিসেবে অপমানে লেগেছে।
একদমই, একদমই তাই, একদমই তাই। আপনি যেমনটা বলছিলেন যে এই যে ব্যাপারগুলো যে হচ্ছে বাংলা, বাংলার এত ঐতিহ্য সংস্কৃতি, তারা জানি না, এই প্রশ্নটা রাখতেই হয় যে ঐতিহ্য সংস্কৃতি কি জানা নেই নাকি বুঝতে পারছেন না নাকি ভুলতে বসেছেন, এই প্রশ্নগুলো থাকে। কারণ বাংলায় যে পরিমাণ সংস্কৃতি রয়েছে আর ঐতিহ্য রয়েছে, যদি পড়তে বসা হয় বা বুঝতে বসা হয় তাহলে হয়তো সম্মান করতে বাধ্য সকলে। কেন এমনটা হচ্ছে বলা যায়, বলতে সত্যিই পারা আমাদের মুশকিল এই মুহূর্তে। সুব্রত স্যার, আপনার কাছে যাব যে এই ভাষাগত সংবেদনশীলতার ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে, মানে এই এই ধরনের ঘটনাগুলো, যে যে ঘটনা মানে মানুষের বাংলা ভাষার মানুষের মনে একেবারে দাগ কেটে যায়, স্পর্শ কেটে যায়, যারা ভাষাকে ভাষার জন্য যারা লড়ে গেছেন আপ্রাণ, সেই মানুষগুলোর মধ্যে এই ঘটনাগুলো কি ধরনের ভাষাগত সংবেদন সংবেদনশীলতার ক্ষেত্রে বার্তা দিচ্ছে?
দেখো, বিষয়টি সংবেদনশীলতার বিষয় নেই, আর বিষয়টি বিষয়টি সাহিত্য চর্চা কিংবা শুধু ভাষার বিষয়ে, ভাষার দিক থেকে নয়, এটি পুরোপুরি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। আমি আমাদের ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়ের সঙ্গে আমি অনেক অংশেই একমত বা পুরোপুরি অংশে একমত। আমি তার সঙ্গে শুধু যোগ করব, এটা আমি বলবো যে যেভাবে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করানো হোক করা হোক, অনুপ্রবেশকারী বাংলাদেশি বা রোহিঙ্গা বা অন্য দেশের যারা যারা অবৈধভাবে এসেছেন ভারতে রয়েছেন, তাদের গ্রেপ্তার করা হোক, তাদের যথাযথভাবে আইনের মাধ্যমে তাদের দেশে ফেরত পাঠানো হোক এবং সেই দেশের সংশ্লিষ্ট ভারতের দূতাবাস রয়েছে তার একটা প্রোটোকল রয়েছে। আমি যেটা দীর্ঘ প্রায় দু দশক বাংলাদেশের গণমাধ্যমে কাজ করে আমার যেটা অভিজ্ঞতা, আমরা আগে দেখেছি যে প্রচুর সংখ্যক বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়তো এবং প্রচুর বিনা বিচারে তারা বছরের পর বছর জেল খাট। প্রক্রিয়াটি হলো, তামান্না তোমায় বলছি, এবং এক্ষেত্রে একটা বড় অংশ হচ্ছে মাছ ধরার জেলে। বাংলাদেশের প্রচুর সংখ্যক উপকূলবর্তী এলাকার জেলেরা তারা বিভিন্ন সময় মাছ শিকার করতে আসেন এবং তারা মধ্য বঙ্গোপসাগরে ঢুকে দিক হারিয়ে ফেলেন এবং তারা গ্রেপ্তার হন। এবং গ্রেপ্তার হওয়ার পর তাদেরকে এখানে ধরা হয় এবং তাদেরকে জেলে পাঠানো হয় এবং তাদের এরপর কি হয়, প্রক্রিয়াটা হচ্ছে নাগরিকত্ব প্রমাণ।
হুম
এরপর তাদের সেই তালিকা তালিকা সে বাংলাদেশের হাইকমিশনের কাছে, হাইকমিশন সেই তালিকা বাংলাদেশে পাঠায়, সেই তালিকায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে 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 ব্যক্তি এখানে আটক রয়েছেন তাদের ঠিকানা অনুযায়ী আইবি বা গোয়েন্দা সংস্থা তাদের বাড়ি ঘর ঘর ভেরিফিকেশন করে, তারপর তারা সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট করে, পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে রিপোর্ট।
হুম হুম
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট পাওয়ার পর সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট আমাদের সরাসরি পশ্চিমবঙ্গের নবান্নে বা আগে রাইটার্স ছিল তখন আসতো, এবং তারপর এখানকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র দপ্তর যারা জেল সুপারিনটেন্ডেন্ট আছে তাদের কাছে সেই তালিকা পাঠায় এবং তারপর এটা রিলিজ অর্ডার হয়।
হুম
বাংলাদেশ হাই কমিশনের প্রতিনিধি দল, আমাদের সীমান্ত রক্ষা বাহিনী, ভারতের সীমান্ত রক্ষা বাহিনী এবং কিছু এনজিও মধ্যস্থতায় তাদেরকে আবার সঠিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের কাছে হস্তান্তর করে। এটা হচ্ছে শিষ্টাচার, কূটনৈতিক শিষ্টাচার।
হুম
এটাই হচ্ছে প্রোটোকল।
হুম
অনুপ্রবেশকারী গ্রেপ্তার হবে, সারা পৃথিবীতে এই অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়। প্রতিবেশী দেশ, এক দেশের নাগরিকরা আরেক দেশের নাগরিক আরেক দেশের সীমান্ত টপকে যান, নানা ধরনের বাস্তবতায় খেটে না, অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে আসেন। বাংলাদেশ থেকে ভারতে প্রতিদিন প্রতিদিন প্রচুর সংখ্যক মানুষ অবৈধভাবে সীমান্ত টপকে আসছেন। আজকে এখন কথা বলেছি, এখন কথা বলেছি বলছি, এখনো কেউ না কেউ কোনো না কোনো ভাবে সীমান্ত টপকে আমাদের ভারতে প্রবেশ করেছে। কিন্তু সেই জেনুইন অনুপ্রবেশকারীদের গ্রেফতার করা হোক এবং সেটা একটা কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হোক। পুশ ইন পুশব্যাক কখনোই এটা কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত, যে ভাষার ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে সেটাও চরমভাবে মানবাধিকার লঙ্ঘন এবং ভাষাগত দিক থেকে, জাতিগত দিক থেকে আমরা আমরা যে আমরা ভারত ভারত কি নানা জাতি নানা মতের দেশ, এই যে আমাদের সংবিধান, সংবিধানের যে বিষয়বস্তু সেটা কিন্তু লঙ্ঘিত হচ্ছে।
হুম হুম হুম
সুতরাং এক্ষেত্রে রাজনীতিকরা রাজনীতি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও মমতা বন্দ্যোপাধ্যায়ের এন্ড থেকে রাজনীতি করছেন, কারণ তিনি একমাত্র বিজেপি বিরোধী মুখ এবং তার তাকেও ভোটের রাজনীতি করতে হবে। বিজেপি তারাও ধর্ম নিয়ে রাজনীতি করেন, এটা নিয়ে রাজনীতি হবে। রাজনীতি যারাই যেভাবেই করুন, কিন্তু আপনাকে দেখতে হবে কোনো কোনো ভাষা, কোনো গোষ্ঠী বা কোনো ধর্ম বা কোনো দেশের দেশের বিরুদ্ধে আপনি যদি তার অনুভূতিতে আঘাত দেন, তাহলে সেটা কিন্তু অত্যন্ত অবিচার, অবিচার মানে অত্যন্ত খারাপ দৃষ্টান্ত তৈরি হবে আপনার আমার সকলের। এটাই আমার কাছে ধারণা।
একদমই আপনি যেমনটা বললেন, বোঝাই গেল যে বাংলা ভাষাকে নিয়ে যেভাবে কাটাছেড়া চলছে তা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ একটা প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে, তা মেনেই সবটা হওয়া উচিত ছিল। পরমাশিস দা, আপনার কাছে যাব যে রাজনৈতিক বিভাজন নিয়ে একটা মানে সবাই কি নিজেদের ভোট ব্যাংকে টানার জন্য এই কৌশলটাকে, বাংলা ভাষাকে হাতিয়ার করে একটা কৌশল তৈরি করতে চাইছে? এটা কি একটা রাজনৈতিক বিভাজনে দাঁড়িয়েছে? বাংলা ভাষাটাকে নিয়ে খেলা চলছে?
দেখো, এই বিষয়টা হচ্ছে এখানে তো রাজনীতি অবশ্যম্ভাবে জড়িয়ে রয়েছে এবং এখানে একটা বিভাজনের রাজনীতিও চলছে। সেইটা আমি সেটাতে যাব না। বিভাজনের রাজনীতি যারা করছেন তারা বিভাজনের রাজনীতি করুন। যেদিন বিভাজনের রাজনীতি নিয়ে আমরা আলোচনায় বসবো সেদিন খুব কঠোরভাবে এবং নিরপেক্ষভাবে, কার গায়ে লাগবে আমি জানি না, স্পষ্টভাবে বলবো। কিন্তু বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, আমার প্রতিবাদটা এই জায়গায়, আমার ভাষার ওপরে প্রতিবাদ।
হুম
আমার এটা মনে রাখতে হবে, একটা ভাষা কিন্তু গোটা পৃথিবীতে একটা নজির গড়েছে যে একটা ভাষা একটা দেশকে স্বাধীন করেছে, করেছে বাংলাদেশ। ভারত সরকার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু কেন দাঁড়িয়েছিল? সেই ভারত সরকার দাঁড়িয়েছিল সেই সেন্টিমেন্টে যে বাংলা ভাষাভাষী মানুষ এই ভারতের মাটিতেও অবস্থান করে, সেই জন্য ইন্দিরা গান্ধী সেই সেন্টিমেন্টকে বজায় রেখেছিলেন। এবং দেশভাগের আগে কিন্তু আমরা এক এক জায়গায় ছিলাম, পাশে দাঁড়ানোটা দায়িত্বের মধ্যে ছিল। বাংলা ভাষাভাষী ভূমিপুত্র যারা আছেন, আগে ছিল পরে ছিল, যারা দেশভাগের পরে এখানে এসেছেন, যারা বাংলা ভাষায় কথা বলে তাদের অধিকারের দাবি দিতে সেই ভাষার সেন্টিমেন্ট, সেই ভাষা একটা গোটা পৃথিবীতে নজির গড়েছে একটা দেশকে স্বাধীন করা, কিন্তু সেই ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে। এটা কোন পদ্ধতি? সুব্রত বলল পররাষ্ট্রনীতি, কূটনীতি, আমি এত প্রসেসে যাব না। প্রসেস তো যারা কাজ করে তারা প্রসেসটা করবে, আমরা কেন বলবো? আমরা বলবো ভাষায়, বাংলা ভাষায় কথা বললে কেন পুলিশ আটক করছে, কেন পুশব্যাক হচ্ছে? এটা আমার দেশের কাছে সম্মান। এটা তো শুধু বাংলা ভাষাভাষীদের দেশ দেশ নয়, সব ভাষার দেশ। মনে রাখতে হবে, জনগণ মনোধি, আমাদের জাতীয় সঙ্গীতটা ভালো করে পড়ুন, কেন্দ্রীয় সরকারের যারা এই পদক্ষেপটা নিচ্ছেন, কেন্দ্রীয় মন্ত্রী মহোদয় আপনারা এটা ভালো করে পড়ুন, এটা রবীন্দ্রনাথকে অপমান করা হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে অপমান করা হচ্ছে।
একদমই, আমি আপনার কথাগুলো শুনে আমার নিজেরও একটা আবেগপ্রবণ হয়ে পড়ছিলাম যে সত্যি বাংলাকে মানুষ কেন যে এরকম কাটাছেড়া করতে বসেছে। আপনার উত্তেজনাটাও আমি বুঝতে পারছি যে আমার কথাগুলো শুনেই আবেগপ্রবণ হয়ে পড়ার মতো, যে বাংলার মতো একটা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা মানুষ এখানে কত সংস্কৃতি তৈরি করেছে, সেই জায়গাকে এরকম ভাবে কাটাছেড়া করছেন কেন বা কি কারণ, তার মূলে কি রয়েছে সত্যি আমাদের জানা নেই। তবে সময় বলবে সবটাই যে এটাই কি রাজনৈতিক বিভাজনের জন্যই কিনা বাংলাকে হাতিয়ার করা হচ্ছে কিনা, সেটা তো সময় বলবেই মানুষকে। আমাদের সময় খুব শেষের পথে, পরবর্তী এবং শেষ প্রশ্ন আমি রাখবো, এই যে এই ঘটনাবলীগুলো চলছে, বাংলাকে নিয়ে এত কাটাছেড়া, রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের এখানে ভূমিকাটা কি হওয়ার দরকার ছিল? কারণ কি কাউকে একটু বাংলাটা শেখানোর এই মুহূর্তে প্রয়োজন নয়?
বাংলা ভাষা শিখতে হবে না, গোটা ভারতবর্ষের জনসংখ্যা অনুযায়ী বাংলা ভাষায় বেশি লোক কথা বলে ভারতের মাটিতে দাঁড়িয়ে।
হুম হুম
এটা তারা যারা এই কাজটা করছে তারা তাদের কাজটুকু বুঝুক। অনুপ্রবেশ কোথা থেকে হয়, কেন হয়, সেটা দেখার দায়িত্ব কাদের? প্রশাসনের। একজন সাধারণ মানুষ সে বাংলা ভাষায় কথা বলে, তাকে নেক দৃষ্টিতে তাকানো হবে?
আপনার দৃষ্টিভঙ্গি কি বলছে ঠিক আমি একটু আপনার কাছে জানতে চাইবো।
এটা তো অন্যায়, এটা তো অন্যায়।
তামান্না,
রাজনীতি তো করছে, রাজনীতির জন্যই তো এটা করছে, কিন্তু রাজনীতি করতে গিয়ে মানুষের সেন্টিমেন্টকে কেন আঘাত করবে?
হুম একদমই একদমই ঠিক।
একটা মানুষের জাতিসত্তাকে কেন অপমান করবে? একটা জাতিসত্তার সংস্কৃতিকে অপমান করবে?
হুম
ভারতবর্ষের মাটিতে রবীন্দ্রনাথের মতন একজন সংস্কৃতিবান মানুষ দেখাক কেউ, সে ব্রিটিশ সাম্রাজ্যের নাইট উপাধি ত্যাগ করেছিলেন দেশটাকে স্বাধীন করার জন্য, এগুলো ভুলে যাচ্ছে।
হুম সত্যি হয়তো ভুলতে বসেছে, সেজন্যই আজকে হয়তো এই পদক্ষেপ।
এখানে আমি আরেকটু আতস কাচের তলা দিয়ে দেখতে চাই তামান্না পরমাশিস।
হুম হুম
ভাষায় বিষয়ে বিষয়টি এখানে আমার মনে হয় খুব একটা বেশি উচ্চ, কারণ ভাষা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, পাঠানো হয়েছে বাংলাদেশে বা আটক করা রয়েছে, এর মুখ্য উদ্দেশ্যটা কি আগে গভীরে জানতে হবে। তামান্নার প্রশ্ন যে তুমি যেটা করলে যে রাজ্য এবং কেন্দ্রের সম্পর্ক, তার আগে আমি বলবো রাজ্য কেন্দ্র তো স্বাভাবিক আমাদের দেশ, প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কি হবে, এবং আজকে যে ভাষার ভিত্তিতে বা বাঙালিদের, বাংলা ভাষাভাষীদের বাংলাদেশি বলে কেন আটক করতে হচ্ছে, এই প্রেক্ষাপটটা কি দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে আমাদের কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিয়েছিল, উদ্যোগী হয়েছিল?
হুম
উদ্যোগী হয়নি। কিন্তু আমি কাউকে প্রশ্ন করবো না, আমি উত্তরটা জানি, উদ্যোগী হয়নি। দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর আজকে কেন বাংলাদেশি বলে ভারতীয়দের ট্যাগ দিয়ে পুশব্যাক করা হচ্ছে? শুধু বললাম বাংলা ভাষা বাঙালিদের বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে কোনো একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যে এই কাজ করা হচ্ছে, এবং যে যে বার্তাটি আগের মতোই ভুল। যেমন শেখ হাসিনাকে বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল গত পনেরো বছর যেভাবে দেশটিকে শাসন করেছে, নিঃসন্দেহে আওয়ামী লীগের সময় নিঃসন্দেহে উন্নয়ন হয়েছে প্রচুর।
হুম
বললে অনেক কথা তামান্না, আমি গভীরে যাবো না, খুব সংক্ষেপে আমি এক মিনিটের মধ্যে শেষ করব।
হ্যাঁ হুম হুম হুম
কিন্তু বাংলাদেশের ভোটিং ব্যবস্থা কিছু ছিল না, অবশিষ্ট।
এই তথাকথিত ভোটিং ব্যবস্থাকে আমরা আমাদের দেশ সবসময় স্বীকৃতি দিয়ে এসেছে।
হুম
জানি না কেন, কোন উদ্দেশ্যে স্বীকৃতি দিয়েছে। নিশ্চয়ই আমাদের দেশে যারা আমাদের বিদেশ নীতি, তারা হয়তো মনে করেন যে বাংলাদেশে শেখ হাসিনার দল তারাই আমাদের জন্য বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য। শেখ হাসিনার দল থাকলে বাংলাদেশে মৌলবাদের উত্থান হবে না, ভারত বিরোধিতা উত্থান হবে না। কিন্তু আমার প্রশ্ন, আপনারা কি এখনো অটোপসি করতে পারেননি? শেখ হাসিনার সময় সবচেয়ে বেশি মৌলবাদ উত্থান হয়েছে বাংলাদেশে। শেখ হাসিনার সময় বরাবর যেটা বলি আমি, ভারত বিদ্বেষী মনোভাব উত্থান হয়েছে। আজকে যা দেখছেন সেটি শেখ হাসিনার সময়ে সময়ের প্রথম পাতা উল্টে যাওয়ার পর উপন্যাসের প্রথম খণ্ড।
হুম
এই উপন্যাসের শিরোনাম কিন্তু শেখ হাসিনা, এটাকে মানতে হবে। এবং আজকে তথাকথিত যেভাবে আমাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে আখ্যায়িত করে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেরকম ভাবে তাদেরকে ঠেলে দিচ্ছেন, সেটা এই বিশেষ বার্তাটা আখেরে আরো বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা আরো শক্তিশালী জায়গা নেবে এবং সেটা কিন্তু আমাদের সকলের জন্য, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, আমাদের বাংলাদেশ ঘেঁষা যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তাদের সকলের জন্য নিরাপত্তাজনিত উদ্বেগ, অর্থনৈতিক জনিত উদ্বেগ, সব ক্ষেত্রে আমাদের উদ্বেগ থাকবে।
হুম
একদিকে এটা উপেক্ষা করার মতো কোনো জায়গা নেই। সাতচল্লিশ একাত্তর বাংলাদেশ, আমাদের এই অঞ্চলের যে রাজ্যগুলো রয়েছে বাংলাদেশের প্রত্যেকেই আমাদের কোনো না কোনো ভাবে আমাদের রুট, আমাদের শেকড়, সেখান থেকে সমূলে এখনো কিন্তু হিন্দু সব চলে আসেনি।
হুম
আমি বিশেষ ধর্মের কথাই বললাম। তাহলে তারা তো ওখানে রয়েছেন, তাদের আমরা ভারতীয়, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো ভাবে আত্মীয় স্বজন রয়েছে, তো তারা তাদের সঙ্গে তো যোগাযোগ আমাদের রাখতে হবে। এটা তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। বাংলাদেশকে উপেক্ষা করে আমরা চলতে পারবো না। আজকে যারা এই ধরনের রাজনীতি করার চেষ্টা করছেন, আখেরে এই রাজনীতির ফলাফলটা খারাপ হবে। যেরকম ভাবে বিশেষ একটি রাজনৈতিক দলকে আপনারা সমর্থন করেছেন, বাংলাদেশের সাধারণ মানুষের পালসটা বুঝুন এবং আজকে যে সংকট আপনারা তৈরি করছেন বাংলা ভাষাভাষী ভারতীয়দের, পশ্চিমবঙ্গের নাগরিকদের, যারা নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, প্রচুর সংখ্যক খেটে খাওয়া মানুষ, দিনমজুর, যারা তাদের পরিবার পরিজন সকলকে রেখে প্রবাসে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দুটো টাকা পাঠান এবং তারপর তাদের উনুন জ্বলে, তাদেরকে এরকম ভাবে আটকে রেখে আপনারা এই মানবিক সংকট তৈরি করবেন না। তামান্না, এ আমার আমি আমার বিশ্বাস যে আমার এই আমার এই মন্তব্যের বা বিশ্লেষণের মধ্যেই তুমি এবং আমাদের দর্শকরা প্রকৃত যে বিশ্লেষণ সেটি পেয়ে গিয়েছে।
আপনার সাথে সহমত প্রকাশ করে শেষ একটি কথা বলতেই হয় যে বাংলাদেশে যেভাবে ঠেলে পাঠানো হচ্ছে তাতে আসামের একটা ঘটনা কিছুদিন আগেই সংবাদ পত্রিকায় উঠে আসে, যেখানে কিনা আসামের এক নাগরিক বলেন কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমের সামনে যে আমার বাংলাদেশে কোনো ভিত ছিল না, আমার পূর্বপুরুষরা ভারতেই জন্ম। এবং সেখানে এটাও বলা হয়েছিল, সেই মহিলা উল্লেখ করেছিলেন যে আমার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড সমস্ত পরিচয় প্রমাণপত্র আমার কাছে রয়েছে, যে আমি ভারতীয় সেই পরিচয় প্রমাণপত্র, তা সত্ত্বেও তার স্বামীকে পাঠানো হয়েছিল বাংলাদেশে। এই ধরনের নানা ঘটনা উঠে আসে। তবে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো অনেক কিছু বোঝার আছে, একটু বুঝতে হবে, জানতে হবে, তাহলেই হয়তো আসল কারণগুলো বোঝা যাবে, পরিষ্কার হবে সবকিছু, চোখের পর্দাটাও সরবে সাধারণ মানুষেরও। সবটা মিলিয়ে আজকে আমাদের এই আলোচনা ছিল। ধন্যবাদ আপনাকে সম্পাদক যিনি ছিলেন আমাদের প্রথম কলকাতার সুব্রত স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এই আলোচনায় এতটা সময় দেওয়ার জন্য। প্রথম কলকাতার বিশ্লেষক ডেপুটি এডিটর দাদা পরমাশিস ঘোষ রায়, আপনাকে ধন্যবাদ এই আলোচনায় সময় দেওয়ার জন্য।
সবাইকে নমস্কার।
আজকের আমাদের আলোচনার বিষয় ছিল এটাই, এবং এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? ওপার বাংলা এপার বাংলা মিলিয়ে বহু বাংলাদেশি দর্শক রয়েছেন যাদের আবেগ এবং বাংলা ভাষা তাদের কাছে মূলত এক প্রকার আবেগ। সত্যি আমি এই প্রোগ্রামটা করতে গিয়ে আমি নিজেও আবেগপ্রবণ হয়ে পড়ছিলাম আহ কথাগুলো শুনেই, এটা আবেগপ্রবণ হওয়ারই কথা। মন্তব্য করে জানাতে ভুলবেন না যে আজকের আলোচনার বিষয় এবং প্রেক্ষিতে আপনারা কি মনে করছেন পরবর্তীতে রূপ কি হতে পারে। সব মিলিয়ে এখানেই শেষ করছি আলোচনাটা। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতার সাথে থাকুন। কি নিয়ে পরবর্তীতে আলোচনা শুনতে চাইছেন সেটাও জানিয়ে যেতে পারেন।